নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও তোমাদের পছন্দের রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। জানি তোমরা সবাই অপেক্ষা করছো কখন দিদি নিয়ে আসবে এই রিডিংটা। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে সত্যি আমি আপ্লুত। তোমরা ভীষণভাবে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসছো এবং বিশ্বাসও রাখছো। কোথাও ইউনিভার্সের ওপরে বিশ্বাস রাখছো, তো কখনো আমার ওপরে, আমার রিডিংয়ের ওপরে। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো ইউনিভার্স তোমাদের মনের আশা পূর্ণ করুক, এই কামনাই করি। আর অবশ্যই অবশ্যই পূর্ণ হবে, কারণ তোমাদের মধ্যে যদি সেই নিজেদের পাওয়ার থাকে, নিজেদের ভালোবাসার ওপরে বিশ্বাস থাকে, আর যদি তোমরা সত্যিই গাইডেন্স নিয়ে একদম মন থেকে কাজ করো, তাহলে অবশ্যই ইউনিভার্স সেই জায়গাটা তৈরি করবেন। তো বলবো যে আরও একটা কথা, অনেকেই তোমরা বারবার করে অনেকে কমেন্টস বক্সে লিখছো যে দিদি এটা কি হবেই, ওটা আমাকে একটু বলে দাও। দেখো এইভাবে তো পার্সোনাল কিছু কিন্তু আমি এখানে বলি না, বা পার্সোনাল রিডিং এটা নয়, ঠিক আছে? এটা কিন্তু একদম একটা জেনারেল প্রেডিকশন। তো যারা যারা তোমরা পার্সোনাল ব্যাপারগুলোকে নিয়ে আলোচনা করতে চাইছো, পার্সোনাল কোয়েশ্চেনের আনসারগুলো জেনে নিতে চাইছো, তাদের কিন্তু অবশ্যই পার্সোনাল প্রেডিকশনই নিতে হবে, কারণ এটা একদম একটা জেনারেল প্রেডিকশন। তো এটা সবার সঙ্গে কখনোই পুরোটা রেজনেট কখনোই করবে না। তো অনেকেই বলছো যে অনেক প্রচুর বন্ধুরা আমাকে কমেন্টস করছো যে হ্যাঁ দিদি তুমি বলেছো, আমার কল এসেছে, আমার ভালোবাসার মানুষের দিক থেকে মেসেজ এসেছে এবং রিলেশনশিপটা আবারও বিগিন হয়েছে, এরকম সমস্ত বিভিন্ন কমেন্ট আসছে, যেগুলো কমেন্ট বক্সে করছো সেগুলো সবাই দেখতে পাচ্ছ। আবার রিভিউও আমি আপলোড করি যেগুলো হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা দেয়, বাট অনেকেই নেগেটিভ কমেন্ট করছো। তো বলবো যে দেখো সবার সঙ্গে তো এই রিডিং পুরোটা ম্যাচ করবে না, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা পার্সোনাল প্রেডিকশন নিয়ে নিজের যে প্রবলেমটা চলছে সেটা নিয়ে একটু আলোচনা করো এবং সেটা নিয়ে সেটার কোয়েশ্চেনের পারফেক্ট আনসারটা কি জেনে নাও, তাহলে দেখবে কোথাও যে একটা মনের মধ্যে দ্বিধা আছে সেটা থেকে তোমরা বেরোতে পারবে। এবং যদি প্রচুর কোনো প্রবলেম থাকে তাহলে গাইডেন্স নিয়ে কাজ করো, তাহলে নিশ্চয়ই পজিটিভিটি দেখতে পাবে। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো যে অবশ্যই যারা যারা হোয়াটসঅ্যাপ করে রাখছো, অনেকেই পেমেন্ট করছো, পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ করে রেখে দিচ্ছ, তো তোমরা হয়তো পরে একটু মানে চিন্তা করছো দিদি এখনও রিপ্লাই দিচ্ছে না এখনও। দেখো চিন্তা করো না, রিপ্লাই কিন্তু অবশ্যই পাবে, হয়তো একটু লেট হতে পারে, কারণ আমি তো বারবারই বলি আমি রিপিটেডলি কাজের মধ্যে থাকি। তো সেক্ষেত্রে আমি সবসময় যে তুমি হোয়াটসঅ্যাপ করলেই আমি চেকটা করে ফেলবো সেটা কিন্তু নয়, ঠিক আছে? আমি দিনের একটা সময় আছে, সেই সময় বসে আমি হোয়াটসঅ্যাপ চেক করি, আনসার দিয়ে রিপ্লাই করি।
তো অবশ্যই আমি তোমাকে ঠিক রিপ্লাই দেবো। আর যদি তোমরা 24 আওয়ার্সের মধ্যে রিপ্লাই না পাও তাহলে তোমরা আবার একবার হোয়াটসঅ্যাপ করো, কারণ হয়তো নিচের দিকে চলে গেছে, জানবে যে হোয়াটসঅ্যাপ নিচের দিকে চলে গেছে। ওকে, তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি রিডিং। আর এগুলোও একটু জানিয়ে দেওয়া দরকার, কারণ দেখো আমি তো প্রতিজনকে আলাদা আলাদাভাবে বলা খুব মুশকিল হয়, তো সেই জন্যেই একটু ভিডিওতে বলে দিই। তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে তার নামটি তিনবার উচ্চারণ করে রিডিংটি দেখতে আরম্ভ করো। তো শুরু করলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ আজ এই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমাকে নিয়ে কি ভাবছেন, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য আজ কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে আজ কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে। The emperor, ভীষণ একটা কি বলবো স্ট্রিক্ট পজিশনে নিজেকে রেখেছে। Two of wands and two of pentacles, ভীষণ কনফ্লিক্ট মনের মধ্যে, ভীষণ কনফ্লিক্ট। এবং বললাম যে উনি কিন্তু কোথাও নিজেকে খুব শৃঙ্খলায় রেখেছেন, মেনটেন করে রেখেছেন, তোমার সামনে কিছুই শো করছে না, কিচ্ছু শো করছে না, দেখাচ্ছেই না, বাট তোমার কাছে কিছু শো করছে না, বাট তোমার কথাই রিপিটেডলি ভেবে যাচ্ছে। টু অফ ওয়ান্ডস, অ্যান্ড এটা একদম পারফেক্ট। বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো 89% মানুষের ক্ষেত্রে উনি হয়তো বিবাহিত বা ওনার আরও কোনো রিলেশনশিপ আছে, উনি কমিটেড থাকতে পারেন কারোর সঙ্গে, বাট তবুও কিন্তু কোথাও তোমাকে মনের মধ্যে বসিয়ে বসে আছেন এবং উনি কোনোটা মানে কোনো অপশানটাকেই ছাড়তে চাইছেন না। উনি যদি ম্যারিড হন তাহলে ওনার যে ম্যারিড পার্সন আছে তাকেও উনি ত্যাগ করতে চাইছেন না এবং উনি তোমাকেও ত্যাগ দিতে চাইছেন না। উনি কোথাও দুজনকেই শক্ত করে নিজের জীবনে আগলে রাখতে চাইছেন। বাট কোথাও কিন্তু টু অফ প্যান্টিকালস একটা আনস্টেবিলিটি এসে যাচ্ছে ওনার চিন্তা ভাবনার মধ্যে। কখনো কখনো উনি কোথাও মানে কখনো ভীষণ নিজেকে মানে আস্থা দিচ্ছেন যে হ্যাঁ আমি কোথাও জায়গাটাকে আমি ঠিক ব্যালেন্স করে নেবো, কিন্তু আবার কখনো ভয় পাচ্ছেন যে হয়তো আমি ব্যালেন্স করে উঠতে পারবো না, হয়তো আমি এই জায়গাটা তৈরি করতে তো পারবো কিন্তু সেটাকে মেনটেন করতে পারবো না। তো সেই জায়গা থেকেই উনি বারবার মাঝে মাঝে মনের দিক থেকে ডাউন হয়ে যাচ্ছেন আজকে সকালবেলায়। বাট কোথাও ওই যে বললাম নিজের একটা আলাদা রকমেরই একটা প্রতিমূর্তি তৈরি করে বসে আছেন যে আমি খুব স্ট্রিক্ট, আমি খুব প্র্যাকটিক্যাল, আমার মধ্যে কোনো রকম সেই রকম কোনো ইমোশন নেই, কিন্তু মনের ভিতরে দেখো 2-2 এর কম্বিনেশন, প্রচুর ইমোশন তোমার জন্য, তোমার কথা রিপিটেডলি ভেবে যাচ্ছে এবং কোথাও ভালো থাকতে পারছেন না, মনটাকে কিছুতেই ভালো রাখতে পারছেন না, কিন্তু ওপর থেকে একদম একটা এত একটা ভারী প্রতিমূর্তিকে তৈরি করে রেখেছেন, নিজের যে ছবিটাকে তোমার চোখের সামনে তৈরি করে রেখেছে সেটা হচ্ছে যে আমি খুব মানে খুব গম্ভীর ব্যক্তির মতো এবং খুব মানে নিজে খুব স্টেবল, মানে নিজের কোনো রকম কোনো আমার ইমোশনাল পোর্শন কম, আমি ইমোশনাল নই, আমি ভীষণ প্র্যাকটিক্যাল পার্সন এবং ক্যারিয়ারিস্টিক পার্সন, আমি ক্যারিয়ার নিয়েই ভাবি, আমি জীবনে মানে কাউকে এতটা প্রায়োরিটি দিই না, মানে এগুলো তোমাকে শো করছে। বাট কোথাও কিন্তু মনের ভিতরে ভালো থাকার জায়গাটা কিন্তু উনি তৈরি করতেই পারছেন না, কারণ উনি তো তোমাকে চাইছেন, উনি মন থেকে কোথাও তোমাকে চাইছেন। অ্যান্ড বটম ডেক দেখো, 10 of cups, bottom deck 10 of cups. এখান থেকে দুটো জিনিস দেখাচ্ছে, এক হচ্ছে উনি ম্যারিড হতে পারেন, ওকে, উনি ম্যারিড হতে পারেন, অ্যান্ড এটা কিন্তু হওয়ার প্রচুর প্রবণতা যে হতে পারে ইনিও তোমার মানে ইনি তোমার হয়তো হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারেন, ইনি তোমার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারেন, সেখান থেকে হয়তো তোমাদের সেপারেশন থাকতে পারে, তোমাদের কোনো ডিট্যাচমেন্ট থাকতে পারে, ওকে। তো এই রকম একটা দারুণ প্রবণতা দেখাচ্ছে, বা হতে পারে তোমাদের গোপনে কখনো তোমরা নিজেরা ম্যারেজ করেছো, এরকম হতে পারে, বা তোমাদের মধ্যে ম্যারেজের পুরোপুরি কথোপকথন হয়ে গেছে, তারপরে এই সিচুয়েশন। তো কোথাও ওনার মাইন্ডের মধ্যে চলছে যে মানে উনি কোথাও কিন্তু তোমাকে নিজের ওয়াইফ বা হাজব্যান্ডের জায়গাতেই রেখেছেন, মানে এইভাবেই মনে করছেন যে তুমি আমার হাজব্যান্ড বা তুমি আমার ওয়াইফ, তো এই রকমের চিন্তা ভাবনাগুলো চলছে। তো উনি কিন্তু তোমাকে খুব মানে উনি ওনার জীবনে তোমাকে চাইছেন, ভীষণভাবে চাইছেন, কারণ উনি কোথাও তো তোমাকে ভীষণ ভালোবাসছেন, 10 অফ কাপস। বাট এই যে উনি ওনার এই ছবিটা দিয়ে এই মনের ভিতরের জায়গাটাকে লুকিয়ে রেখেছেন তোমার কাছে, বাট উনি নিজে ভালো থাকতে পারছেন না, কোনোভাবেই না, উনি ভালো নেই, জাস্ট উনি ভালো নেই। আজকে সকালবেলাতেও উনি ভালো নেই, উনি খুব উদাসীন আছেন, আজকে দেখতে পাচ্ছি খুব উদাস আছে, নিজের কাজের জায়গাতেই হয়তো আছেন, বাট ওই যে কাজ করতে হয় করছি এরকম একটা ব্যাপার আছে, বাট মন কোথাও যেন তোমার কাছেই উড়ে চলে আসছে। এবং কি করে জায়গাটাকে তৈরি করবেন, তোমার সঙ্গে একটা মেনটেন রিলেশনশিপকে কি করে কন্টিনিউ করবেন, এটাই কিন্তু ভাবছেন বারবার। উনি কোথাও তোমাকে হারাতে চাইছেন না, তোমাকে ছাড়া উনি কিন্তু ভালো নেই, এটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে ওনার আগামী পদক্ষেপ তোমার জন্য কি হতে চলেছে, বা উনি তোমাকে কল বা মেসেজেস কবে করবেন, সবটাই দেখব।
প্রথমেই দেখব ওনার দিক থেকে তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে। ওনার দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে। ওনার দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে। ওনার দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে। ওয়াও, the fool card, দারুণ। Fool card and Four of Swords and the Devil. বন্ধুরা, ওরে বাবা, উনি তো তোমার সঙ্গে আবার একটা, হয়তো তোমরা অফ সিচুয়েশনে আছো, তোমরা অনেকেই অফ সিচুয়েশনে থাকার একটা প্রবণতা আছে, কিন্তু উনি চাইছেন তোমার সঙ্গে রিলেশনশিপটা একদম চাইছেন, চাইছেন, চাইছেন। ওকে, the fool card, উনি তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছেন, তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, কারণ উনি কোথাও তোমাকে নিজের দায়িত্ব ভাবছেন। উনি ভাবছেন যে তুমি আমার দায়িত্ব, আমি তোমাকেও কিন্তু পুরোপুরি রিলিজ করতে পারি না, তোমাকে আমি ছেড়ে থাকতে পারবো না। কোথাও সেই জায়গাটা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। এবং the devil, তো উনি ওনাকে ভীষণভাবে এই জায়গাটা হার্ট করছে। তো সেই জন্যই উনি তোমার সঙ্গে একটা নিউ জার্নি স্টার্ট করতে চাইছেন, নতুনভাবে তোমার সঙ্গে যোগাযোগ করবেন। উনি চাইছেন না এটা, উনি করবেন just. And the Devil, but এখানে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে। তো সেই জায়গাটা নিয়ে উনি বারবার ভাবছেন, সেই জায়গাটা কোথাও এখানে একটা মানে ভীতিজনক একটা জায়গা ওনার মনে তৈরি করছে। কিন্তু উনি এবার কিন্তু এই জায়গাটা থেকে বেরোতে চাইছেন জাস্ট। উনি এই ভীতিটা থেকে এবারে কিন্তু ওভারকাম করতে চাইছেন। উনি কোথাও ভাবছেন এই ভীতির জন্য আমি নিজের মানে দায়িত্ব থেকে বিচ্যুত আছি, নিজের দায়িত্বটা পালন করছি না হয়তো ঠিকভাবে, এবং ওই জন্যই উনি ভালো থাকতে পারছে না। সেই জন্যই উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন, নিজের থেকে কানেকশন করবেন, কথা বলবেন। অ্যান্ড তোমার প্রতি ভীষণ একটা অ্যাট্রাকশন, উনি তোমার কথা ভাবছে, তোমার প্রতি ভীষণ অ্যাট্রাক্টেড উনি কোথাও তোমাকে ভীষণভাবে চাইছেন, মানে সব দিক থেকে মেন্টালি ফিজিক্যালি উনি ভীষণ তোমাকে চাইছেন। এবং দেখো পিছনে the world card, ফুলের পিছনে ওয়ার্ল্ড কার্ড, ওকে, উনি একদম তোমার সঙ্গে যোগাযোগ করতে চলেছেন। এবং এখানে হতে পারে প্রচুর মানুষের জন্য এখানে একটা এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হতে চলেছে। The devil এসে গেছে, তো অনেকের জন্য এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হতে চলেছে। হতে পারে তোমাকে উনি বিয়ের মানে কমিটমেন্ট দিয়েছেন বা বিয়ের কমিটমেন্ট দিয়েছিলেন, দেওয়ার পরে উনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, বা হতে পারে তোমাদের কোথাও কখনো বিয়ে হয়েছিল, ওকে, বাট উনি অন্য কানেকশানে গেছেন, তো এরকম একটা জায়গা থাকতে পারে। তো উনি আবারও তোমার সঙ্গে নিউ কানেকশন আরম্ভ করছেন এবং এখানে একটা প্রচুর মানুষের জন্য একটা এক্সট্রা ম্যারিটাল ক্রিয়েট হতে চলেছে, খুব ফাস্ট ফাস্ট আসতে চলেছে।
এবং এখানে যা কার্ড এসেছে, মানে তিনটে, মানে সামনে দুটো মেজর আরকানা, পিছনে একটা মেজর আরকানা, বুঝতে পারছো ব্যাপারটা মানে কতটা। অ্যান্ড the full card 1 থেকে 6 দিনের মধ্যে এখানে যোগাযোগ হয়ে যাবে। উনি যোগাযোগ করবেন নিজে থেকে, নিজে থেকে কথা বলবেন, কারণ ওনাকে এই যে ওনার মানে উনি যে নিজে থেকে উনি সরে আছেন, ঠিক আছে, হতেই পারে উনি নিজে থেকে সরে আছেন, বা হতে পারে যে তুমিও একটা রাগ, এখানে ডেভিল আছে, একটা রাগ তোমার মধ্যে, তোমার ওপরে মানে ভীষণভাবে একটা রাগে, মানে উনি যে তোমার সঙ্গে খারাপ করেছেন একটা রাগ আছে, তো তুমিও দূরে আছো। তো সেই জায়গা থেকে উনি কিন্তু নিজে থেকে এবারে যোগাযোগ করবেন, কারণ কোথাও উনি যে নিজের দায়িত্বকে এড়িয়ে গেছেন, তো সেটা কোথাও আজকে গিয়ে ওনার কর্মা ব্যাক চলছে, উনি ওনার মনের ওপরে ভীষণ প্রেশার সৃষ্টি করছে ব্যাপারটাকে, এবং উনি ফিরছেন, উনি ফিরছেন, উনি নিজে থেকে যোগাযোগ করতে চলেছেন, এবং মানে উনি নিজে থেকেই কল মেসেজেস করবেন এখানে, ঠিক আছে, নিজে থেকেই করবেন। তো চলো আমি তবুও আরেকবার আলাদাভাবে দেখে নিচ্ছি উনি তোমাকে কবে কল করবেন। এখানে তো আগামী পদক্ষেপ নিয়েছি, কল করবেন এটা পুরোপুরি দেখা যাচ্ছে। তাহলে 1 থেকে 6 দিনের মধ্যে পদক্ষেপ আসছে দেখছি, তবুও আরেকবার আমি দেখছি যে কবে উনি কল করতে চলেছেন তোমাকে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে কবে কল করবেন? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, ওয়াও, ওরে বাবা, সিক্স অফ কাপস, একদম এখানে কিন্তু কল মেসেজেস আসছেই এবং একটা রিইউনিয়নের পালা এসে যাচ্ছে। And the two of wands, 2 থেকে 6 দিনের মধ্যে কল করবেন উনি, 2 থেকে 6 দিনের মধ্যে কল মেসেজেস করবেনই করবেন, কারণ উনি কোথাও জাস্ট পাগল পাড়া তোমার জন্য, ভীষণ ভালোবাসা, এবং কোথাও তোমাদের মধ্যে যে সমস্ত পিছনের দিকে যে স্মৃতিগুলো তোমাদের আছে, যে তোমরা খুব সুন্দর সুন্দর সময় কাটিয়েছো, তোমরা দেখা করেছো, ঘুরতে গেছো, তোমরা একসঙ্গে টাইম স্পেন্ড করেছো, সেই সমস্ত দিনের কথা বারবার করে ওনার মানে মনের মধ্যে আজকে রোমন্থন হচ্ছে। এবং তোমাদের মধ্যে হয়তো প্রচুর কলে কথা হতো, সেই দিনের কথাগুলো ভাবছেন, এবং উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন পুরোপুরি নিজের মধ্যে এবারে জায়গা তৈরি করে ফেলেছেন। Two of wands and six of cups, উনি নিজে থেকে তোমার সঙ্গে কথা বলবেন। দেখো নিজে সরে আছেন উনি, বাট এই সরে থাকার জায়গাটা থেকে এবারে বেরোবেন এবং উনি তোমাকে কল করবেন। ওকে, কল করার কথা মানে মনে হচ্ছে যেন হাতে রিসিভারটা নিয়েই উনি দাঁড়িয়ে আছেন, বাট তবুও ভাবছেন এখনই কি করব, এখনই কি করব, এইরকম একটা জায়গা আছে, কিন্তু কল করবেন উনি, ঠিক আছে। 1 থেকে 6 দিনের মধ্যে কল আসছে। আমি প্রথমেও বললাম 1 থেকে 6 দিনের মধ্যে, এখানেও দেখিয়ে দিল ওই 2 থেকে 6 দিন, মানে তুমি এটা মানে পুরোপুরি দেখাচ্ছে 1 থেকে 6 দিনের মধ্যে কল আসার পুরোপুরি যোগ আছে, উনি তোমাকে কল করবেন। এখানে একটা রিইউনিয়ন ক্রিয়েট হতে চলেছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তোমাদের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, তোমাদের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, তোমাদের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। আর বন্ধুরা বলবো যে আমার ফোর্থ ব্যাচ স্টার্ট হতে চলেছে, তো যারা যারা তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো তারা অবশ্যই আমার নাম্বারে, বর্তমান যে নাম্বার আছে সেখানে হোয়াটসঅ্যাপ করো, 947787, 9477681487, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। 9477681487 এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোয়াটসঅ্যাপ করো তোমরা। আর আমার একটা পুরনো নাম্বার ছিল, সেই নাম্বারটাতে একটু প্রবলেম হয়ে গেছে, সেই নাম্বারটাতে যদি কেউ তোমরা মেসেজ করে রাখো, যদি কেউ পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে প্লিজ আমার যে বর্তমান নাম্বারটা বললাম এখানে তোমরা পুনরায় সেই স্ক্রিনশটগুলো দাও, বা তোমরা যদি কথা বলতে চাও তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, ওকে? আর যারা যারা তোমরা শিখতে চাইছো, আমার ফোর্থ ব্যাচেতে থাকতে চাইছো, তারা ঝটপট স্লট বুক করে নাও, কারণ খুব কামিংয়েই আরম্ভ হয়ে যাচ্ছে। তো ঝটপট ঝটপট তোমরা বুকিং সেরে ফেলো। তো চলো বন্ধুরা দেখে নেব তোমাদের জন্য তোমাদের যে সম্পর্ক, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে রিলেশনশিপ, তার জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে তোমার ভালোবাসার জীবনের জন্য। ইউনিভার্স মেসেজ কি তোমার ভালোবাসার জীবনের জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি? ফাইভ অফ কাপস ভেঙেছিল, ব্যাপারটা সম্পূর্ণ ভেঙেছিল, but the star card and knight of wands, সে একটা গান মনে পড়ে গেল জানো, আসছে সে আসছে, সেই একটা কুহেলিকা বইয়ের গান ছিল অনেক দিন আগেকারের, সেই রকম সে আসছে, এবারে সে আসছে। ইউনিভার্সও কোথাও জানান দিচ্ছে যে সম্পর্কটা পুরোপুরি ব্রেক করে গিয়েছিল, তোমাদের সম্পর্কটা সম্পূর্ণ ব্রেক করেছিল, হয়তো বহুদিন তোমাদের মধ্যে কোনো রকম কোনো কথাবার্তা নেই, যোগাযোগ নেই, কিছুই নেই, বাট কোথাও এবারে কিন্তু আবার একটা প্যাশনেট লাভ সেখানে তৈরি হতে চলেছে এবং উনি নিজেই তোমার সঙ্গে কথা বলবেন, নিজে থেকে তোমার দিকে আসছে, যোগাযোগ করবেন, কারণ কোথাও তার মধ্যেও সেই মানে চাহিদাটা বিশাল, মানে তোমার মধ্যে যেরকম চাহিদা তার মধ্যেও বিশাল একটা চাহিদা তৈরি হয়েছে এবং একটা রেস্টলেস এনার্জি তৈরি হয়েছে, মানে সে আর থাকতে পারছে না। অ্যান্ড এবং ইউনিভার্স বলছে have faith the future is bright. এখানে কিন্তু একটা ব্রাইট ফিউচার ক্রিয়েট হতে চলেছে এবং ব্যালেন্স ক্রিয়েট হতে চলেছে। সম্পর্কটা আবারও রিইউনিয়নে আসছে, এবং কোথাও স্টেবিলিটির সঙ্গেই আসছে। স্টার কার্ড দিয়ে দিয়েছে। হ্যাঁ, যুদ্ধ থাকতে পারে সম্পর্কটার মধ্যে, লড়াই থাকতে পারে, বাট কোথাও স্টেবিলিটি। তো দারুণ লাগলো বন্ধুরা আজকে রিডিংটা, ভীষণ একটা পিওর রিডিং এসেছে, ভীষণ মানে এতটাই পারফেক্ট রিডিং এসে গেছে, মানে মানে ভীষণ পারফেকশন, ব্যাপারটার মধ্যে ভীষণ পারফেকশন দিয়েছে আজকে। তো অবশ্যই বলবো ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।